ফ্যাসিস্টের দোসররা, আমার থানায় কিছু হাইব্রিড নেতা জন্ম হয়েছে, এই হাইব্রিড নেতার পিছে চলে যাচ্ছে। মিটিং করতে দেবেন না। আমরা যারা দৌলতপুর থানায় কোনো বড় হল রুম নাই, নুরজাহান বিশ্বাস অডিটোরিয়ামই সবচেয়ে বড় হল রুম। আমরা যেরকম হলে মিটিং করলাম, অথবা মাঠে আমরা গত পরশু দিন রামকৃষ্ণপুরে মাঠে মিটিং করেছি, আমরা কয়েকদিন আগে শিয়ালায় মাঠে মিটিং করেছি, আমরা এর আগে দৌলতপুর হাই স্কুল মাঠে মিটিং করেছি, দৌলতপুর কলেজ মাঠে সম্মেলন করেছি। তাদেরকে বলবেন, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ রাজনীতির জায়গা না। মিটিং হবে না, মিটিং বাইরে যেয়ে করেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, ফ্যাসিস্টরা, ফ্যাসিস্টের দোসররা, আমার থানায় কিছু হাইব্রিড নেতা জন্ম হয়েছে, এই হাইব্রিড নেতার পিছে চলে যাচ্ছে ফ্যাসিস্টের দোসররা। আবার অনেকে জামাতেও চলে যাচ্ছে। জামাত নাকি আদর্শের রাজনৈতিক দল ওরা বলে, তাহলে ফ্যাসিস্টদের কেন রাজনৈতিক দলে নেওয়া হচ্ছে? কেন তোমরা দলে নিচ্ছ? যাক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। র্যালি পর্ব, আপনারা সবাই অনেক দূর হাঁটলেন, প্রায় 1 কিলোর বেশি হেঁটে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো র্যালি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
খেলা আছে, দাওয়াত দেন সবাই মথুরাপুরে।
আর কাল আগামীকাল ছাত্র দলের উদ্যোগে মথুরাপুরে ফুটবল খেলা আছে, পারলে সবাই আসবেন খাস মথুরাপুরে। এই বলে আমি আজকে।